আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? চলে এলাম আবার নতুন একটি ভিডিও নিয়ে। আপনারা এই ভিডিওতে কিছু গুরুত্বপূর্ণ বিষয় জানতে পারবেন যে এই গরুটি কত টাকা দিয়ে কিনেছিলাম, কতদিন লালন পালন করেছি এবং কত মাস পর বিক্রির পরে কি লাভ হয়েছে নাকি লস হয়েছে, এটা আপনারা জানতে পারবেন। আমার এই ভিডিওতে কোনো মিথ্যা তথ্য দেওয়া হবে না। এটা আমাদের একটা ছোট একটা খামার আছে, আমাদের এই খামারে সাতটা লালন পালন করা যায়। আর এই গরু দেখতে পাচ্ছেন, এই গরুটি আমরা দীর্ঘ সাত মাস আগে কিনেছিলাম এক লক্ষ চার হাজার টাকা দিয়ে। আর হাটেতে এই গরুটা কেনার পরে কোনো অসুস্থতা হয় না এই গরুতে, মাশাআল্লাহ, আল্লাহর অনেক সুন্দর নিয়ামত। আর এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে কুরবানির এক মাস আগে এই যে এই ভিডিওটা করা, গরুটি যেরকম গ্রোথ আসার কথা তার চেয়ে একটু কম, তারপর মাশাআল্লাহ খারাপ হয়নি। আর লাল গরু দেখতে আর কুচটা ছিল মাশাআল্লাহ অনেক সুন্দর, আপনারা এই জায়গায় দেখতে পাচ্ছেন। আর আমরা এই গরুটি দীর্ঘ সাত থেকে সাড়ে সাত মাস এরকম লালন পালন করার পরে খাবার খরচটা অনেক গিয়েছিল, কারণ দীর্ঘ যে সাত মাস লালন পালন করাতে খাবারের যে দাম, খড়ের যে দাম, এটা অনেক হিউজ। তাতে আমাদের প্রায় পঞ্চাশ হাজার টাকার মতন খাবার খরচ গিয়েছিল এই গরুতে। আর আমরা কুরবানি বাড়ি থেকে বিক্রি করতে পারিনি, আমরা হাটে নিয়ে বিক্রি করেছিলাম। আর আমাদের সাতটার আগে বিক্রি হয়ে গিয়েছিল রোজার ঈদে, আর দুটা বিক্রির জন্য রেখেছিলাম। এই যে এই যে একটা দেখতে পাচ্ছেন লালটা, এই পাশে আরেকটা ছিল সাদা, এই দুটা গরু রাখছিলাম যে কুরবানি ঈদে বিক্রির জন্য। আর হাটের থেকে আমরা ঈদের দুই হাট আগে আমরা নিয়ে গিয়েছিলাম, আল্লাহর রহমতে আমরা ওই হাটে বিক্রি করে দিয়েছিলাম। আর গরুটি বিক্রি করেছিলাম মাত্র এক লক্ষ আশি হাজার টাকা। আপনারা বুঝতে পারছেন যে গরুতে তেমন লাভ হয়নি। আর এই হাটটা গিয়েছিল খুবই নর্মাল, কিছু করার নেই, বাজার হিসাবে বিক্রি করে দেওয়া লাগছিল। কারণ এই দুপুরে দেড়টা থেকে তিনটা পর্যন্ত টানা বৃষ্টি, এই হাটে পানি জমে গিয়েছিল। আর আস্তে পানিটা মানে ঘাস ছিল তো আর বালির দেওয়া, এর জন্য পানি নাই এখন। যে আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর খারাপ অবস্থা ছিল হাটের। আর বাজার দর হিসেবে বিক্রি করার কারণে তেমন লাভ হয়নি গরু থেকে। আর যারা কিনেছিল তারা অনেক খুশি, কারণ তারা অনেক কম দামে কিনতে পেরেছিল। আর এবারে কুরবানির হাটটা শেষ হাট, আমরা যেদিন বিক্রি হয়েছে তার পরের হাটটা ছিল খুবই চড়া, কিছু করার নেই। আহ শেষ হাট তো একটা জুয়া খেলার মতন, কি হবে কেউ জানে না। তারপর মার্শাল্লাহ কিছু টাকা ছিল। আর এটা যদি আমার দুই লক্ষ টাকা আমি বিক্রি করতে পারতাম তাহলে আমার কিছু টাকা থাকতো। আর কিছু করার নাই, যা করে আল্লাহ ভালোর জন্যই করে। যদি বিক্রি না হতো তাহলে তো আরেক সমস্যা। আর মাশাআল্লাহ আল্লাহর রহমতে যা হয়েছে ভালো হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। আর দীর্ঘ সাত আট মাস করে একটা লালন পালন করার পরে বিক্রি করার সময় খুবই খারাপ লাগে, কিন্তু করার কিছু নেই, এটা ব্যবসার পারপাসেই করা।
আহ কি বলবো, গরু তো গরুটি মানে যেতে যাচ্ছিল না, এ খারাপ লাগে। যাই হোক, আর এরকম আরও অনেক ভিডিও আসবে, আপনারা যদি দেখতে ইচ্ছা থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, বেল আইকনটি অন রাখবেন যাতে পরবর্তী ভিডিও আপনার সামনে অটোমেটিক চলে যায়। আর কি বলবো, যারা নতুন খামারি তারা মানে একবারে যে লাভ হবে প্রতি বছর লাভ হবে এটা কোনো ই না, লস হইতে পারে লাভ হইতে পারে, এটা নিয়ে ব্যবসা, এর জন্য ব্যবসা হালাল করেছে। আর।